চলো তবে দেখো দেখো SSC GD দু হাজার পঁচিশের ফিজিক্যালের ডেট কোন মাসে আসতে পারে, মেডিকেল আর ফিজিক্যাল কি এবারকার একসাথে হবে না আলাদা আলাদাভাবে হবে? যখন এই কমেন্টগুলো আমি দেখি তখন আমার মনে হয় কি SSC GD রিলেটেড যতগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, বিষয় রয়েছে, সেই বিষয়গুলোকে এক জায়গায় একগুচ্ছভাবে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকের যে ভিডিওটা রয়েছে SSC GD রিলেটেড যতগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, যেগুলো বিষয় জানা একদমই দরকার রয়েছে, সেই বিষয়গুলোর ওপর আজকের ভিডিও রয়েছে। আমি আশা করে চলবো তোমাদের কাছ থেকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তো সমস্ত বিষয় বুঝতে পারবা কি SSC GD রিলেটেড কোন কোন বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট রয়েছে। দেখো এক নম্বর পয়েন্টে কি রয়েছে, ফিজিক্যালে চিপ ইউজ হবে কি এই বছরের কন্ডিশন, এই বছর সেফ স্কোর কত থাকবে, মাঠ কোন মাসে হবে, এই প্রশ্নটা কিন্তু ভাইরাল রয়েছে এখন, প্রায় ছেলের মুখে শুনতে পাবা। এই বছর মাঠের সাথে মেডিকেল হবে, ফাইনাল কাট অফ কত কমবে, এটাও একটা ভাইরাল প্রশ্ন। দেখো ছয় নম্বর সাত নম্বর আমি নিজে থেকে নিয়েছি। সিলেকশন প্রসেস কমপ্লিট হতে কত সময় লাগে, এখন কি করা উচিত, একটা একটা করে বিষয়ে আসি, ভালো করে বুঝে নাও। চিপ ইউজ নিয়ে অনেক ছেলের কনফিউশন রয়েছে কি হবে হবে না, হবে হবে না। প্রথম কন্ডিশন, যে সেন্টারগুলোতে মানে ফিজিক্যাল হবে সেই সেন্টারগুলোতে তোমাকে দেখতে হবে কি চিপস ইউজ করা, চিপ ইউজ করার সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিকাঠামোর দরকার পড়ে, অনেক কিছু দরকার পড়ে। সেই ফিজিক্যাল সেন্টারে সেইগুলো জিনিস অ্যাভেলেবেল আছে কি নেই, যদি থাকে তো সেই সেন্টারে হান্ড্রেড পার্সেন্ট চিপস ইউজ হবে। কারণ দেখো চিপস ইউজ হওয়ার অনেক দিন আগেই কিন্তু একটা নোটিশ এসেছিল, তোমাদের সাথে আমি শেয়ার করিনি, হয়তো আমি টেলিগ্রামে সেই চিপ ইউজ করার নোটিশটা টেলিগ্রামে আমি শেয়ার করেছিলাম সম্ভবত। তো অ্যাকচুয়ালি যদি আমি এখানে বলতে চাই তো চিপস হওয়ার চিপস ইউজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, বাট সেই সেন্টারে পরিকাঠামো যদি চিপস ইউজ করার মতো হয় তোই হবে। মেনে চলো যদি একশো পার্সেন্ট সেন্টার থাকে সেখানে দেখতে পাবা না করেও পঞ্চাশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট সেন্টারে চিপস ইউজ হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। যদি পরিকাঠামো যে যে সেন্টারে থাকবে সে সে সেন্টারে চিপস ইউজ হবে, আর যদি পরিকাঠামোই না থাকে কিন্তু চিপস ইউজ হতেই হতেই পারবে না, ঠিক না? দেখো দুই নম্বর প্রশ্ন, এই বছর সেফ স্কোর কত থাকবে? তার আগে আসি আমি ফিজিক্যাল আর মেডিকেল চার নম্বর পয়েন্টটা দেখে নাও, এক নম্বর আর চার নম্বর পয়েন্টটা দেখে নাও। এই বছর মাঠের সাথে কি মাঠের সাথে মেডিকেল হবে? দেখো ভালো করে এই বিষয়টা বুঝে নাও, আমি এই বিষয়টা নেওয়ার একটা কারণ রয়েছে।
মাঠের সাথে মেডিকেল, এর আগের বছরে যদি দেখো দু হাজার চব্বিশের কন্ডিশন যদি দেখো তো মাঠের সাথে মেডিকেল হয়েছে, খুবই ভালোভাবে হয়েছে। বাট সেই সময়েরকার কন্ডিশন যদি দেখো একটা জিনিস, সেখানে কি ছিল, সেখানে অনেকগুলো সময় চলে গেছিল ভোট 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 নিয়ে, আর লাস্ট পজিশনে চলে এসেছিল। সেই জন্য হঠাৎ ডিসিশন তারা নেয় কি একই সাথে ফিজিক্যাল আর মেডিকেল একসাথে করাবে, এবং সেই একসাথে সাকসেসফুলিভাবে করানো কমপ্লিটও হয়। এবার একটা জিনিস চার নম্বর পয়েন্টে আস, চার নম্বর পয়েন্টটাতে সাকসেসফুলি কমপ্লিট হয় এবং দেখবার এবার ফিজিক্যালের সময় আর মেডিকেল, ফিজিক্যাল আর মেডিকেল একসাথে হবার কন্ডিশনটা বেশি এই জন্যই, কারণ তাদের কাছে পরিকাঠামোর কমতি নাই। এর আগের বছর পরিকাঠামো পুরোপুরি কমপ্লিট হয়ে বসে রয়েছে। হ্যাঁ, একটা পয়েন্ট রয়েছে এখানে কি এই বছর অনেকগুলো এভেলেবেল সময় রয়েছে, প্রচন্ড সময় রয়েছে তাদের কাছে। হতে পারে তাদের ইচ্ছাগুলো তেরিক লিব না, নিতেও পারি নাও নিতে পারি, ফিজিক্যালি প্রথম করাই তারপরে অন্য কিছু দেখবো, প্রথম ফিজিক্যাল করাবো তারপরে দু মাস পরে নিব। কারণ এবার কাল আগেবার আগেবার আর এবারকার মধ্যে অনেক তফাৎ রয়েছে। আগে আগে বছর যদি দেখো তো অনেকগুলো সময় খেয়ে নিয়েছিল, লাস্টের দিকে নিয়ে যেয়ে ফিজিক্যাল আর মেডিকেল একসাথে মানে তাড়াহুড়োতে করিয়েছে। বাট এবারকার কিন্তু অনেক সময় বেঁচে আছে। তো এটা হতে পারে কি তাদের কাছে, তাদের মনে হতে পারে কি না এবার অনেক সময় বেঁচে আছে, তো ফিজিক্যাল প্রথম করিয়ে নিই, তারপরে দু মাস পরে বা এক মাস পরে ডেট দেবো, তারপরে মেডিকেল করাবো। বাট তাদের কাছে প্রপারলি ফিজিক্যাল আর মেডিকেল একসাথে করানোর জন্য পরিকাঠামো রয়েছে। সেই জন্য আমি বলবো ফিজিক্যাল আর মেডিকেল একসাথে হবার মনোভাব নিয়ে আর এই দুটোকে মানে ফিজিক্যাল আর মেডিকেল চেক আপ করে, মেডিকেলের পুরো বডি চেক আপ করে এবং ফিজিক্যালের জন্য রান কমপ্লিট করে একসাথে যাওয়া হান্ড্রেড পারসেন্ট দরকার। কারণ তাদের কাছে পরিকাঠামো এর আগে থেকে রয়েছে, বাট অনেকগুলো সময় রয়েছে, সেই জন্য হতে পারে এরকম কি না আমি প্রথম ফিজিক্যাল করাবো তারপরে দু মাস পরে মেডিকেল করাবো, এটাও হতে পারে। বাট মনে রেখো কি আগে বছরকার পরিকাঠামো রয়েছে। যদি আগে বছরকার পরিকাঠামো ওদের কাছে অ্যাভেলেবেল থাকে, তারা এটাই বলতে পারে কি চলো একসাথেই করিয়ে নিই। আর বেশি সময়ের জন্য এটাও হতে পারে কি না অনেক সময় আছে শুধু ফিজিক্যালি করায়। সেই জন্য আমার উত্তর এখানে থাকবে তোমরা ফিজিক্যাল আর মেডিকেল দুটো মানে রান প্রিপারেশন পুরো কমপ্লিট করে যাবা এবং মেডিকেলের পুরো বডি চেক আপ করে দেখে নিবা, মানে পুরো বডি চেক আপ করে রাখবা এখন থেকে। যখনই ফিজিক্যালের ডেট আসবে তখন তো বুঝতে পারবাই এবার ফিজিক্যাল মেডিকেল একসাথে হচ্ছে না একসাথে হচ্ছে না। ফাইনাল কাট আপ কত কমবে, সিলেকশন প্রসেস। আচ্ছা দুই নম্বর পয়েন্টটা দেখে নাও, এক নম্বর পয়েন্ট হলো, চার নম্বর পয়েন্ট হলো, দুই নম্বর এই বছর সেভ স্কোর কত থাকবে। তো এই বছর সেভ স্কোরের যদি কথা বলি তো তিনটি পয়েন্টের আমি কথা এর আগের ভিডিওটাতে বলেছিলাম কি এই যে স্কোর ফাইনাল, এই যে সেভ স্কোরের কথা বলছি এটা ফাইনাল স্কোরের কথা, মানে ফাইনাল কাট আপ কত কমবে ওটা তো আসছি, সেভ স্কোর কত থাকবে ফাইনাল, একদম একেবারে ফাইনাল। তোমার যদি তোমার এই যে যে মানে ওবিসি হোক এসসি হও বা যে কোনো ক্যাটাগরি, জেনারেল, ইউআর, যে কোনো ক্যাটাগরির হয়ে থাকো না কেন, তোমার ফিজিক্যালের কাট আপ থেকে ফিজিক্যালের কাট আপ থেকে ফিজিক্যালের কাট আপ থেকে যদি পনেরো প্লাস বা কুড়ি প্লাস থাকে তো তোমার সেভ স্কোরের জায়গাতে আসছো। বাট যদি আরও একটু বেড়ে যায় তো বাড়তে পারে পঁচিশ, পঁচিশের ঊর্ধ্বে যাবে না। কেন যাবে না আমি তিনটি কারণ দেখিয়েছিলাম। ফার্স্ট কন্ডিশন সেভ স্কোরে, ফার্স্ট কন্ডিশন পনেরো কুড়ি আর পঁচিশ মধ্যে থাকার প্রথম প্রশ্নর লেভেল মডারেট ছিল। দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এবার যে ভ্যাকেন্সি রয়েছে সববারের থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে। তৃতীয় যেটা আমি মনে ভাবি সেটা হচ্ছে নর্মালাইজেশন এর আগে কোনো বার লাগেনি, বাট এবারকার নর্মালাইজেশন নেগেটিভ লেগেছে। দেখো নর্মালাইজেশন প্রতিবারই হয়, বাট নেগেটিভ কোনো বার হয় না, নেগেটিভ কোনো বার হয় না, বাট এবারকার হয়েছে। ভ্যাকেন্সি সবচেয়ে বেশি এবারকার রয়েছে। এবার প্রশ্নর যে লেভেল এবারকার সবচেয়ে বেশি মডারেট লেভেলের ছিল, বাট ভারী লেভেলের ছিল। সেহেতু এই যে সেভ স্কোর আগের তুলনায় আগে দেখবা ছাব্বিশ বেড়েছে, ত্রিশ বেড়েছে, পঁচিশ বেড়েছে, পঁচিশ মানে দেখো ত্রিশ আগে বছরের মতো যদি প্রশ্ন হতো বা সেরকম ভ্যাকেন্সি থাকতো, সেরকম নর্মালাইজেশন সবারই বাড়তো নম্বর, তো আমি বলতাম যে ত্রিশ থাকলে ঠিকঠাক আছে। বাট এগুলো কঠিন হওয়ার জন্য এই তিনটি মানে প্রশ্নের লেভেল, ভ্যাকেন্সি সবচেয়ে বেশি, নর্মালাইজেশনের নেগেটিভ, এই জন্য এবারকার পনেরো প্লাস যদি থাকো বা কুড়ি প্লাস থাকো তা একটা পোস্ট হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার মতো রয়েছে। এটা হচ্ছে সেভ স্কোর। তোমার ফিজিক্যালের কাট আপ থেকে দেখো পনেরো বেশি রয়েছে, কুড়ি বেশি রয়েছে, তুমি সেভ রয়েছো, মানে সেভ জায়গায় রয়েছে। তিন নম্বর প্রশ্নটা আসে, মাঠ কোন মাসে হবে? এটা কিন্তু ভাইরাল প্রশ্ন, আর আমি বলে দিচ্ছি এই প্রশ্নটার উত্তর জুলাইয়ের লাস্ট দিকে ডেট আসবে। মাঠ মাঠ শুরু হবে না, ডেট পেতে পারো জুলাইয়ের শেষ শেষ লাস্ট দিকে, এই এই মাসে এই মাসের লাস্ট দিকে পেতে পারো, একটা ডেট পেতে পারো কি এই তারিখে হবে ফিজিক্যাল, বা আগস্টের প্রথম সপ্তাহের দিকে পেতে পারো, আগস্টের প্রথম সপ্তাহ। জুলাইয়ের ফার্স্ট সপ্তাহ লাস্ট সপ্তাহে যদি না পাও তো আগস্টের ফার্স্ট সপ্তাহের মধ্যে জেনে যাওয়া কি ফিজিক্যাল কবে হবে, কারণ যে ফিজিক্যালের সেন্টারের যে লিস্ট রয়েছে ফিজিক্যাল সেন্টারে চলে গেছে অলরেডি। ক্লিয়ার এই দুটো। এবার আসি ফিজিক্যাল আর মেডি ফিজিক্যাল আর মেডিকেলের যে বিষয়টা ছিল সেটা তো আমি বলে দিলাম। তো এক নম্বর, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ point clear. Final cut off কত কমবে? আগের থেকে ফাইনাল কাট অফ কমবে, কতটি কমবে আমি আগেই বললাম। আগে যে কাট অফ ত্রিশ বাড়তো, অনেক সময় দেখেছি কি আঠাশ বেড়ে গেছে, ছাব্বিশ বেড়ে গেছে। ছাব্বিশ তো প্রতিবারই, ছাব্বিশ থেকে ওপরই প্রতিবার বাড়তো সব ক্ষেত্রে, সব কাটাগরি ছাব্বিশ বাড়তোই বাড়তো প্রতিটা কাটাগরির, এরকম দেখা গেছে। বাট এবার কমবে, আগের তুলনায় কমবে তিনটি কন্ডিশনের জন্য। পশ্চিম লেভেল মডারেট দ্বিতীয়, পশ্চিম লেভেল লেভেল মডারেট দ্বিতীয়, ভ্যাকেন্সি সবচেয়ে বেশি রয়েছে এবার এসএসসি জিডিতে। এক প্রতিবারের যদি ভ্যাকেন্সি দেখো তাদের তুলনায় অনেক বেশি রয়েছে। সব থেকে বড় কথা ওয়েস্ট বেঙ্গলে সবচেয়ে বেশি রয়েছে, আগের তুলনায় পনেরোশো থেকে দু হাজারের মতো ভ্যাকেন্সি বেশি রয়েছে। আর তৃতীয় এই যে প্রশ্ন পশ্চিমে নর্মালাইজেশনের নেগেটিভ লাগা কোনোবার হয়েছিল না, এদের কন্ডিশনের জন্য হতে পারে আগের তুলনায় দশ থেকে বারো ফাইনাল কাট আপে কমতে পারে, দশ থেকে বারো নিচে নামতে পারে, দশ থেকে বারো বা পনেরো নিচে নামবে, নিচে আসার কন্ডিশন রয়েছে। তো ফাইনাল কাট আপ কত কমবে? তো দশ থেকে বারো বা পনেরো কমতে পারে আগের তুলনায়, আগের তুলনায় দু হাজার চব্বিশের তুলনায় আমি বলছি, ঠিক না? এবার সিলেকশন প্রসেস কমপ্লিট হতে কত সময় লাগবে? সিলেকশন প্রসেস দেখো এবার কা অনেকগুলো সময় রয়েছে তাদের কাছে সিলেকশন প্রসেস, বাট তাদের একটা জিনিস যদি প্রত্যেকবারের এসএসসি জিডির এই কন্ডিশনগুলো দেখো তো প্রতিবার একটা জিনিস বুঝতে পারবা, প্রতিবার যে সিলেকশন প্রসেসগুলো হয়ে থাকে সেখানে এক বছর মিনিমাম পুরো কমপ্লিট করতে হয় ওদেরকে। তো এই বছর দেখো এভেলেবেল সময় রয়েছে তাদের কাছে, এই বছর মানে দু হাজার পঁচিশে পুরো কমপ্লিট হয়ে যাবে তাদের সিলেকশন প্রসেস। মানে ধরে নাও নভেম্বর আর নভেম্বর আর ডিসেম্বরে জয়েনিং লেটার সবাই পেয়ে যাবে, মানে জয়েন করে নিবে, এটা সিলেকশন। এখন কি করা উচিত? আমি বলবো এই সময় রানিং রান, তার সাথে সাথে মেডিকেলের চেক আপ, মেডিকেলের চেক আপ নিজের বডিকে, যদি রান পুরো কমপ্লিট হয়ে যায় মেডিকেলের পুরো চেক আপ করে নাও। চেক আপ চেক আপটা কি অনেকভাবে করতে পারো, যে গ্রামের যেগুলো মানে যারা মানে অভিজ্ঞ রয়েছে, যারা ফিজিক্যাল দিয়ে এসেছে তাদের কাছে প্রথম বিষয়গুলো জানো কি কোন কোন পয়েন্টগুলো জিজ্ঞেস করে। অনেক ছেলে আমি বাদ হতে দেখেছি কি ও জানেই না কি এই পয়েন্ট জিজ্ঞেস করে, ও প্র্যাকটিস করে যায়নি আর সেখানে পারেনি, সেখানে যেয়ে পারেনি। যেরকম এই কলম ঘোরানোর চোখের বিষয় থাকে, স্ক্রিন প্রবলেম, এটা অনেকের হয় না সেখানে যেয়ে, তখন ওই পয়েন্ট দিয়ে দেয়। আর চোখের মধ্যে পয়েন্ট দেওয়া মানে কি, তোমাকে বাদ হতে হবে। মানে চোখের ছ পাঁচটা থেকে ছটা টেস্ট হয়, তার মধ্যে যদি কোথাও আটকে যাও, কিছু কিছু পয়েন্ট থাকে যেগুলোতে বাদ দিবেই দিবে হান্ড্রেড পার্সেন্ট। চোখের জায়গাতে কোনো রকমের যদি ক্ষতিপূর্ণ থাকে, চোখের যে বিষয়গুলোতে থাকে সেগুলোতে বাদ দেওয়ার চান্সই কিন্তু নব্বই পার্সেন্ট থাকে একশো পার্সেন্টের মধ্যে। সেই বিষয়গুলো যে কলম ঘোরাবার, এটা দেখে এই পুনকিতে দেখে ঘোরানোর, এটা মনে ভেবে নিও না কি আমি পারি, আমার তো চোখ ভালো আছে। আরে অনেকজন আমি দেখো আমি অনেকজনকে দেখেছি ওর চোখ পুরোপুরি প্রপার ভালো আছে, ওর চোখে কোনো প্রবলেম নেই, সিক্স বাই সিক্সও রয়েছে, সব কিছু ঠিক আছে, ও কালার ভিশন সব কিছু মানে ক্লিয়ার রয়েছে, চোখ চোখই ঘোরাতে পারলো না। কারণ ও দেখো চোখ যদি এরকম কলম দিয়ে না ঘোরাও তো চোখের প্র্যাকটিস হয়ে থাকে না, আর হঠাৎ যখন কলম তোমার আগে এরকম করে ধরে ঘোরাবে তখন পারবা না, তখন ওই পয়েন্ট দিয়ে দেবে স্কিউন প্রবলেম। আর যখন স্কিউন প্রবলেম দিয়ে দিল তখন আরো দু দু একটা ডাক্তার চেক আপ করবে। আর এটা তো চেক আপের কোনো মেশিন লাগিয়ে চেক আপ করে না, সামনে থেকে দেখেই করে। ওদের মন গেল কি ভালো তো ভালো, না গেল তো বাদ, মানে আনফিট। আমার চোখের সামনে অনেকজনকে এভাবে আমি ঘুরে আসতে দেখেছি, তাদেরকে বলতে দেখেছি কি এই আমার এই প্রবলেমের জন্য বাদ হয়ে এসেছে। আর প্রবলেম কিছু নাই, চোখ ভালো আছে ওর কাছে, না কালার ভিশন আছে, না ডিস্টেন্সে প্রবলেম আছে। সবচেয়ে বড় প্রবলেম কালার ভিশন, দ্বিতীয় হলো ডিস্টেন্স প্রবলেম, কি চোখই খারাপ আছে এই দুটোতে, ঠিক না? স্কিউন প্রবলেম সবচেয়ে নিম্নমানের, মানে কি চোখ ঘোরানোর বিষয়টা, যেটা চোখ মানে একদিক থেকে অন্য দিক দেখে, অনেকজনের ভালো চোখে ওটাতে বাদ চলে যায়, ঠিক? তো এখন কি করা উচিত, রানিং এবং মেডিকেলের যে চেক আপের যদি থাকে ডাক্তারের কাছে যেতে পারো, ডাক্তারের কাছে যাও, বা কোনো বন্ধু বান্ধব যারা ফিজিক্যাল দিয়ে এসছে তাদের কাছে অল্প স্বল্প জেনে নাও। তোমার যদি প্রবলেম জেনুইন থাকে সেগুলো ঠিক করার চেষ্টা করো, ডাক্তারের কাছে যাও। দাঁতে প্রবলেম আছে, দাঁত একটা উঠে গেছে, তিনটা দাঁত নাই, দুটো দাঁত নাই, কানের টেরা আছে, পা আমার ঠিক নেই, হাত কোনো কন্ডিশন রয়েছে, ডাক্তারের কাছে যাও, ঠিক করো, তারপরে মেডিকেলে যাবা, ঠিক না? তো একেবারে প্রপারলি সেখান থেকে ফিট হয়ে আসতে পারবা। আমার মানে এটাই বলার কি পুরো বডি চেক আপ করে যাওয়া উচিত। এবার অনেকের প্রশ্ন এটা থাকতে পারে কি না আমি প্রথম, আমার বন্ধু প্রথমে গেছে, কোনো বডি টডি চেক আপ করেনি, ও ফিট হয়ে এসছে, আমিও ফিট হতে হয়ে আসতে পারবো। আমি এটা বলছি না কি ভাই ফিট হয়ে আসতে পারবো না, আসতে পারবা, তবুও তোমার যদি তুমি জেনেই নিলা কি না এই পয়েন্টগুলো এই পয়েন্টগুলো জিজ্ঞেস করছে, তখন তোমার কতটা সুবিধা হবে। যখনই কোনো কিছু আসছে তুমি পুট করে একদম উত্তীর্ণ হয়ে যাচ্ছ, পেরে যাচ্ছ সেটা, ঠিক না? তোমাকেও ভালো লাগবে। সেই জন্য বলছি ফিজিক্যালের। আর যদি কোনো প্রবলেম থাকলো আর ওখানে গিয়ে ধরা পড়লো, তখন কত বড় ভুল হবে, ই হবে, মিস হবে তোমার, ভাবো এক বছর পুরো নষ্ট হয়ে যাবে। তার থেকে আগে ভালো মেডিকেল চেক আপ করিয়ে নিলা, কিছু টাকা লাগলো, সেই টাকাতে পুরো বডিও চেক আপ হয়ে গেলো, তুমি জেনেও নিলা তোমার মধ্যে কি কি কমতি রয়েছে, হিমোগ্লোবিন কমতি রয়েছে না কি কি কমতি রয়েছে, সমস্ত কিছু ধরা পড়ে গেলো, সেখানে চলে গেলা, তখন ফিট হয়ে চলে আসলা। আর যদি কোনো প্রবলেম বেরোলো সেটা ঠিক করতে চালু করে দিলাম, ক্লিয়ার? তো আজকের ভিডিও আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, আর একটা বিষয়, এসএসসি জিডির যে বইটা সলিউশন প্রোভাইড করাবো আগের সপ্তাহ থেকে সম্ভবত তার ক্লাস আসতে স্টার্ট হয়ে যাবে। কারণ দেখো বইটা পাবলিশ এখনো পর্যন্ত হয়নি, কুড়ি তারিখে পাবলিশ হবে এবং তোমাদের কাছে কুড়ি তারিখে পেয়ে যাবা, মানে আর ডাব্লিউ এর বইটা কুড়ি তারিখে প্রকাশিত হবে। বেঙ্গলি ভার্সন যেটা রয়েছে সেটা ম্যাথের, সেই ম্যাথের পুরো বইয়ের সলিউশন এই ইউটিউব চ্যানেলে আমি প্রোভাইড করব চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে, ক্লিয়ার? পুরোটা বাংলা ভার্সনের আমি শুরু থেকে শেষ পর্যন্ত যতটা বই থাকবে পুরো কমপ্লিট করাবো এখানে। বাট সেই বইটা লঞ্চ হবে কুড়ি তারিখে, সেই বইটা লঞ্চ হবে কুড়ি তারিখে। দেখো এক সপ্তাহের মধ্যে তোমাদের ভিডিও পেতে স্টার্ট করে দেবা, ক্লিয়ার? তো আজকের ভিডিও এখানেই থাকলো। তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করবা, কোনো প্রবলেম থাকলেও নিচে কমেন্ট করবা, জানাবো কি এটা বিষয় রয়েছে। আজকের ভিডিও এখানে, thank you watching for my video, দেখা হবে পরবর্তী ভিডিও, thank you.